যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, পে স্কেল নিয়ে নতুন তথ্য, কর্মসূচি ঘোষণা শীঘ্রই। তো প্রিয় বন্ধুরা, নতুন কর্মসূচি কবে আসতেছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি মিস করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূরীকরণ ও সুযোগ সুবিধা বৃদ্ধি করতে চলতি বছরের জুলাইয়ে গঠিত হয় পে কমিশন। কমিশনকে ছয় মাসের মধ্যে সুপারিশ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। পরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ নতুন নবম পে স্কেল বাস্তবায়নের ইঙ্গিত দেন। কিন্তু নভেম্বর মাসে তিনি জানান, সরকারি কর্মচারীদের পে স্কেল সিদ্ধান্ত আগামী সরকার নেবে। এতে কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার জন্য কর্মচারী নেতারা কমিশনকে আলটিমেটাম দেন। তবে এখনও পর্যন্ত নবম পে স্কেলের সুপারিশ দাখিল হয়নি। পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের দাবিও কর্মচারীরা তোলেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। এদিকে দাবি আদায়ের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছেন কর্মচারীরা। মূলত বিশ ডিসেম্বরের জন্য প্রস্তুত করা কর্মসূচি শহীদ ওসমান হাদির মৃত্যুতে স্থগিত রাখা হয়। তবে আগামীকাল ছাব্বিশ ডিসেম্বর নতুন কর্মসূচি প্রকাশের পরিকল্পনা করা হয়েছে। কর্মচারী সংগঠনের একাধিক নেতার নাম প্রকাশ না করা শর্তে জানান, নতুন বছরের শুরুতেই কর্মসূচি আসছে। এতে প্রতীকী অনশন, সমাবেশ, মহাসমাবেশ এবং দৈনিক এক থেকে দুই ঘন্টার কর্মবিরতিও অন্তর্ভুক্ত হতে পারে। সুনির্দিষ্ট তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। এর আগে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ জানিয়েছে, সরকারি চাকরিজীবী বিধিমালা ও শৃঙ্খলার বাইরে কোনো কর্মসূচি নেওয়া হবে না। পরিষদের সভাপতি ওয়ারেস আলী বলেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আমরা ইচ্ছে মতো কর্মসূচি দিতে পারি না। সব কর্মসূচি আইন ও শৃঙ্খলার মধ্যে থেকেই বাস্তবায়ন হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।